Hello what's up and guys, সবার কি অবস্থা? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেশে বিদেশে যে যেখানে থাকেন সবাই আশা করি অনেক সুন্দরভাবে ঈদটা উদযাপন করবেন। আমি সবার জন্য দোয়া করি সবাই যেন ফ্যামিলির সঙ্গে অনেক হাসি খুশিভাবে ঈদটা কাটাতে পারেন। তো গাইস, আজকের ভিডিওটা একটা ভালোবাসার গল্প নিয়ে, একদম একটা বাস্তব ভালোবাসার গল্প। আশা করি আপনাদের ভালো লাগবে। গল্পটা পুরোটা দেখার অনুরোধ রইল। সবাই অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন গল্পটা কেমন হয়েছে। তো গাইস, আর দেরি কিসের, চলুন গল্পটি শুরু করা যাক। একটু কষ্ট হলেও পুরো ভিডিওটা দেখুন। একটা গরিব পরিবারের ছেলের সাথে একটা গরিব মেয়ের বিয়ে হয়। ছেলেটার বয়স একুশ বছরের মতো আর মেয়েটার বয়স তখন ষোলো বছর। বিয়ের পর ছেলেটি মেয়েটিকে বলল, তোমার কি কোনো ইচ্ছে আছে? মেয়েটি তখন উঠে বলল, আমার ইঞ্জিনিয়ার হওয়ার অনেক বড় একটা স্বপ্ন ছিল। এরপর ছেলেটা মেয়েটিকে নিয়ে ঢাকায় চলে আসে। মেয়েটিকে ভার্সিটিতে ভর্তি করে পড়াশোনা করায় ছেলেটা। ছেলেটা ভোর চারটা থেকে রাত নয়টা পর্যন্ত অনেক কঠোর পরিশ্রম করে। মেয়েটার পড়ালেখার খরচ আরও যাবতীয় খরচ চালায়, আরও সাথে সংসারটাও চালায়। অনেকদিন বিয়ে হওয়ার পরও কিন্তু তাদের মধ্যে শারীরিক কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক হয় না। মেয়েটার বন্ধুবান্ধব জিজ্ঞাসা করে ছেলেটাকে, মেয়েটা উত্তর দেয়, ছেলেটা আমার ভাই। ছেলেটা এখনও রিক্সা চালায়, কখনো দিনমজুরি করে, কখনো বা আবার ইট ভাটার কাজ করে, আবার কখনো কুলির কাজ করে। এভাবেই মেয়েটার জন্য নিজের কথা না ভেবে তার জন্য টাকা উপার্জন করে, শুধু তাকে ইঞ্জিনিয়ার বানানোর জন্য। হঠাৎই পরীক্ষা চলে আসলো। মেয়েটা আর ছেলেটার কারো চোখেই কোনো ঘুম নেই। ছেলেটা রাত দিন মিলে বিশ ঘন্টা কাজ করে, আর বাকি চার ঘন্টা সংসারের সব রান্নাবান্না থেকে সব কিছু কাজকাম করে। এভাবেই মেয়েটার পরীক্ষা শেষ হয়ে গেল। এরপর ছেলেটা একটু কাজ কমায়। ছেলেটা অনেক খুশি হলো, কারণ মেয়েটা পরীক্ষার ফলাফল অনেক ভালো একটা রেজাল্ট করলো। মেয়েটা একটা ভালো কোম্পানিতে চাকরি পেল, অনেক টাকা পয়সার মালিকও হলো, বড় বাড়ি, বড় গাড়ি, আরও অনেক কিছু মেয়েটার হলো। তখন বিভিন্ন জায়গা থেকে মেয়েটার বিয়ের প্রস্তাব আসতে লাগলো। কেউ জানে না তার বিয়ে হয়েছে কি না, বা তার স্বামী বা কে। মেয়েটা তার বড় বাড়ি লাইটিং করে একটা বড় পার্টি অ্যারেঞ্জমেন্ট করছিল, কিন্তু কেউই ঠিক জানতো না আসলে ওই পার্টির আয়োজনটা কী জন্য। সবার মনে শুধু একটাই প্রশ্ন, কিসের পার্টি? সবাই মিলে মেয়েটাকে জিজ্ঞাসা করলো, পার্টিটি কী জন্য একটু বলবেন? মেয়েটি তখন সবাইকে বলল, বারোটার সময় বলবো আসলে এটা কিসের পার্টি। আর সেই ছেলেটা লুঙ্গি জামা পরে ছেঁড়া একটা গামছা কাঁধে নিয়ে বাড়ির একটা কোনো একটা কোনায় দাঁড়িয়ে আছে। এরকম করতে করতে বারোটা বেজে গেল। তখন মেয়েটা ছেলেটার হাত ধরে কেকের কাছে নিয়ে আসলো। কেকের কাছে নিয়ে এসে মেয়েটা সবাইকে বলল, ভদ্র পুরুষ ও মহিলাগণ, এই ছেলেটিকে কি কেউ আপনারা চিনেন যার মাথার ঘাম পায়ে ফেলে আমাকে পড়ালেখা করিয়েছে? তার জীবনের যত সুখ সে আমার জন্য সব কিছুই বিসর্জন দিয়ে দিছে। তার জীবনের হাসি আনন্দ সব কিছু আমার জন্য শেষ করে দিয়েছে।
এই ছেলেটাই আমার একমাত্র স্বামী, যার জন্য আমি আজকে আপনাদের সামনে এত বড় একটা মানুষ হয়ে দাঁড়িয়ে আছি। সব ক্রেডিট এই ছেলেটার, সে আমার স্বামী। কিন্তু একটা মজার ব্যাপার কি জানেন, তার সাথে এখনও আমার কোনো শারীরিক সম্পর্ক হয় নাই। তাকে আমি এই কাপড়ে রাখছি কারণ যাতে আপনারা তাকে চিনতে পারেন। এই বাড়ি গাড়ি টাকা তার গায়ের এক ফোঁটা ঘামের দামও না। আমার যা কিছু আছে আমাকে এর একশো গুণ দিলেও আমার স্বামীকে আমি কখনো ছেড়ে যাব না। এটাই স্বামী স্ত্রীর ভালোবাসা। তো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। আমি কখনো এরকম ভালোবাসার গল্প দেই নাই, তবে গল্পটা কেমন হয়েছে অবভিয়াসলি সবাই কমেন্ট করে জানাবেন। তো গাইজ, আজকের জন্য এতটুকুই ভিডিওটা। অবশ্যই যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, আমি এরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর আপনাদের যদি কোনো গল্প থাকে অবভিয়াসলি আমাকে কমেন্ট করবেন, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখেন সবাই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের কোনো গল্প থাকলে আমাকে লিখে পাঠাবেন, আমি অবভিয়াসলি গল্পটা আপলোড করার চেষ্টা করব। তো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সি you tomorrow.